আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো গাইস, বরাবর মতো আবারও হাজির হলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডাবের পুডিং। এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিং খেতে কিন্তু সবারই খুব ভালো লাগবে। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। আর এটি হচ্ছে একদম সহজ একটা ডেজার্ট রেসিপি, যে কেউ এটা খুব সহজেই তৈরি করতে পারবে। আজকে পুডিংটা আমি দুইটা ডাব দিয়ে করছি। তো প্রথমে একটা ডাব দেখিয়ে নিচ্ছি। ডাবটা কিন্তু এই টাইপের হবে, ভিতরে কিন্তু সাদা নারিকেলের মতো পার্টটাও থাকতে হবে। এর ফলে কিন্তু আপনি খুব সুন্দরভাবে ডেকোরেশন করতে পারবেন। ডাব থেকে ডাবের পানিটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর এটাকে আমি এখন ছেঁকে নিব। এখন এখানের মধ্যে আমি ওয়ান থার্ড কাপ দিব চিনি। তারপর এখানের মধ্যে আমি দিব agar agar powder. Agar agar powder এখানের মধ্যে আমি এক চা চামচ দিব। পাউডারটা ভালো ব্র্যান্ডের হলে এক চা চামচই যথেষ্ট। আর এটা হচ্ছে স্বপ্ন ব্র্যান্ডের। তো এটাকে চুলায় বসানোর আগে আমি এটার ভিতরে যে ডিজাইনটা করব, ওই ডিজাইনের জন্য প্রথমে আমি ডাবের ভিতরে সাদা অংশটা নিয়ে নিচ্ছি। তো এটার পিছন দিয়ে যে ডাবের অংশগুলো উঠেছিল ওগুলোকে আমি ছুরির সাহায্যে ছড়িয়ে নিচ্ছি। তারপরে এখানের মধ্যে আমি এটাকে টুকরা করে কেটে নিব। ছুরির সাহায্যে এটাকে আমি গোল করে নিচ্ছি। তারপর এখানের মধ্যে আমি কিছুটা ফুল বানিয়ে নিব। ফুল বানানোর প্রসেসটা কিন্তু আপনারা দেখে বুঝতে পারছেন। ফুলটা বানিয়ে এখানের মধ্যে যে এক্সট্রা অংশগুলো ছিল ওগুলোকে আমি হাতের সাহায্যে ফেলে দিব। তারপর মাঝখানের মধ্যে আমি একটা ফুটা করে নিব। ওইখানের মধ্যে আমি দিব গাজর। গাজরটা দেখার সৌন্দর্যের জন্য দেওয়া হয়েছে। এইরকম করে করে আমি কয়েকটা ফুল বানিয়ে নিচ্ছি। তারপর আমি ডাবের মিক্সারটাকে চুলায় বসিয়ে দিব। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোয়ে রাখবো। তারপর এটাকে অনবরত নেড়ে দিব, কারণ এ পর্যায়ে কিন্তু এটা লেগে যাওয়ার বা ঘন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি কিন্তু এটাকে অনবরত নেড়ে জাল করে নিচ্ছি। যখন এটা ঘন হয়ে আসবে তখনই আমরা চুলা থেকে এটাকে নামিয়ে নিব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই পর্যায়ে কিন্তু আমার ডাবের মিক্সারটাও একদমই রেডি। তো এখন এটাকে আমি যে মোল্ডের মধ্যে রাখবো ওই মোল্ডের মধ্যে এটাকে ঢেলে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপের বাটির মধ্যে এটাকে নিতে পারেন। আমি এখানের মধ্যে একটা কেকের মোল্ড ইউজ করেছি। এখন এখানের মধ্যে আমি যে ফুলগুলো বানিয়েছিলাম ওই ফুলগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। আপনারা ফুল দিতে না চাইলে কিন্তু নারিকেলটাকে কিউব করে কেটে কেটে এখানের মধ্যে দিয়ে দিতে পারেন। এখন এটাকে আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। এক ঘন্টা পর দেখতে পাচ্ছেন আমার পুডিংটা কিন্তু একদমই জমে গিয়েছে। তো এখন এটাকে আমি মোল্ড আউট করব, যার কারণে এটা সাইড দিয়ে ছুরি দিয়ে আমি হালকা করে নিচ্ছি। এখন এটার উপর একটা প্লেট দিয়ে তারপর বাটিটাকে আমি উল্টিয়ে দিব।
দেখতেই তো পারছেন পুডিংটা কিন্তু খুব সুন্দরভাবে জমে গিয়েছে। তো এখন এটাকে আমি কেটে দেখাবো। ছুরি দিয়ে এটাকে আমি কেটে নিচ্ছি। দেখতেই তো পারছেন এটা খুবই পারফেক্ট হয়েছে আর দেখতেও কিন্তু খুবই বেশি লোভনীয় হয়েছে আর এটা খেতেও কিন্তু খুব মজা ছিল। আপনারা চাইলে এটা বাসায় তৈরি করতে পারেন। আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।